নমস্কার বন্ধুরা, দশভুজা দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি তোমাদের আগের ভিডিওতে কথা দিয়েছিলাম ওয়াঘা বর্ডারে নিয়ে যাব। তো চলো আজ আমরা ভারত পাকিস্তান ওয়াঘা বর্ডারে চলে এসেছি, দেখিনি সেই মুহূর্তগুলি। আমরা ওয়াঘা বর্ডারে ঢোকার আগে প্রায় amritsar থেকে মোটামুটি 1.5 ঘন্টা লাগলো অটোতে আসতে। এখানে আসার পর একদম অন্যরকম মেজাজ, মানে এই মেজাজটা কীরকম জানো তো, অনেক দিন পর যে একটা ফ্রি মুড, ঠিক সেই মেজাজে। তো বেশ চেকিং টেকিং আছে, কোনো রকম কোনো ভয় ভীতি লাগছে না। নারী পুরুষ দুটো সম্পূর্ণ আলাদা, মহিলাদের জন্য সম্পূর্ণ অন্যরকম একটা জায়গাতে যেটা ঘেরা টেরা দেওয়া আছে, চেকিং হলো, খুব ভালো লাগছে।
সাহেব অন্যদিকে আছে, আমাদের চেকিংটা হচ্ছে হলো। সাহেব আসছে, সাহেবের
আর সাহেবকে ওদিকে নিয়ে গেছে, সাহেব আছে, দাদা আছে, বাবাই আছে, আমাদের জামাই কৌশিক আছে।
অসাধারণ একটা অনুভূতি।
তো ওরা পুরুষদের যে ব্যারিকেড দেওয়া আছে ওই দিক দিয়ে ওরা বেরোয়, কিন্তু তারপর আমরা এক জায়গাতেই মিলিত হলাম আর কি। তো চলো আমরা একে একে দেখে নিই এবং যেতে যেতে যেগুলি চোখে পড়ছে সেগুলি সচরাচর তো আমরা পাই না।
এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে।
প্রথমেই যেটা আমার India লেখাটা এমন চোখে পড়ছে, আর এই যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমার দেশের ফ্ল্যাগ, জাতীয় পতাকা, ওহো গর্বে বুক ফুলে যাচ্ছে। এখানেও আসতে পারলাম। এবং আরও সবথেকে বিস্ময়কর ব্যাপার যেটা, আমার সাহেব ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছে, কারণ কোথাও একটা সুপ্ত ইচ্ছে, সুপ্ত মানে এটা আর বলার নয়, সে গল্প একদিন তোমাদেরকে বলবো। তো চলো এখন শুধু দেখতে থাকো। আসলে এখানে এক এমন প্রাণের টান, এমন উন্মাদনা, যেখানে আর কথা চলে না, কোনো কথা বলা যায় না। তবে কয়েকটি কথা যেগুলি বলবো সেগুলি হলো, amritsar থেকে এখানে আসতে হলে যে অটোওয়ালাদের স্ক্যাম হয় সেটার থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ আমরা যে অটোটায় করে এসেছি সেই অটোটাতেই তো আবার ফিরে যাব, অটোটা বাইরে দাঁড়িয়ে আছে। অতএব আমাদের বাচ্চা আছে সঙ্গে, অনেক জিনিসপত্র, খাবার বা জলের বোতল, গরম জল নিয়ে আসতে হয়েছে, সেগুলি নিয়ে তো এখানে ঢুকতে দেবে না। অটোতে রাখার চেষ্টা করলাম যে এখানেই রইলো, এই অটোতেই তো ফিরবো, অটোটা তো আমরা বুক করেছি। কিন্তু অটোওয়ালা কিছুতেই সেখানে রাখলো না। আমাদের সেই জিনিসপত্র এমন একটা জায়গায় রাখা হলো সেখানে টাকা দিয়ে রাখতে হবে, আর সেই টাকা থেকে তো বুঝতেই পারছো কমিশনের ব্যাপার। তো এই জায়গাগুলো থেকে একটু সজাগ থাকতে হবে, কিন্তু সজাগ যতই থাকো এই ভালো লাগাটা থেকে একদম বঞ্চিত হও না, একদম মন প্রাণ ভরে এই ভালো লাগাটুকু উপভোগ করো। ওই পারে পাকিস্তান, এই পারে আমার ভারত মায়ের সমস্ত সন্তানেরা। তারপর এক সময় এই 3টে থেকে 5:30 অবধি একদম রোদ্দুর বলে ঢাঁটা, তো কিন্তু এমনই উন্মাদনা ছিল যে সেই রোদ্দুরকে আমরা মানে তুচ্ছ জ্ঞান করেছি যাকে বলে, কোনো কেয়ার করিনি, পুরো মাথা টাথা ঢাকা নিয়ে রোদ্দুরের মধ্যে, কারণ এ জিনিস পাওয়া যায় না, সহজে দেখতে পাওয়া যায় না, বড় ভালো লাগা। আর সাহেব তো বুঁদ হয়েছিল, সে বললাম না, সে গল্প বলবো তোমাদের এক সময়। তারপর 5:30টার সময় আমাদের এই ভারত জওয়ানরা যে একদম যে গেটটি আছে, আমি আমার মোবাইল ক্যামেরা থেকে ঠিক অতটা তোমাদেরকে দেখাতে পারছি না। পাকিস্তানের ওই দিক থেকে ওনারা এলেন, এই দিক থেকে ভারতীয় সেনা গেল এবং গেট খুলে দেওয়া হলো। গেট খুলে দেওয়ার পর হ্যান্ডশেক করা হলো এবং দুই দেশের পতাকা একসঙ্গে, মানে গায়ে কাঁটা দিয়ে উঠেছিল আমার। তো এ এক ভালো লাগা। যদি কেউ যাও amritsar গেলে অন্তত ওয়াঘা বর্ডারটা একটা ভিজিট করো, একবার দেখে এসো। তুমি স্বয়ং ভারত মায়ের সঙ্গে মনে হবে কথা বলে এলে। এই অনুভূতিটা জীবনে যে একবার যাবে, অন্তত সে আর সারা জীবন ভুলবে না, কথা দিলাম। এত মানুষের উল্লাস, পিছন ফিরে সাহেবকে বলছিলাম, তোমাকে আমি ধন্যবাদ দেব না কি বলবো বলো তো, এখানে তুমি আমায় নিয়ে এলে।
शांति बनाए रखें तथा किसी भी नारे आदि का प्रयोग ना करें। वो दर्शक जो बंदी में हैं, उनसे निवेदन है, कृपया राष्ट्रीय ध्वज को सैल्यूट करें। अब आप मेरे साथ
हिंदुस्तान! हिंदुस्तान! हिंदुस्तान!
जिंदाबाद जिंदाबाद।
ভাবলাম ভিডিও কলে সমুদ্রকে দেখাবো, কারণ সমুদ্রের স্বপ্ন এখন থেকে ভারতীয় সেনা হওয়ার। কিন্তু না, এখানে নেটওয়ার্ক কাজ করে না, তাই এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আমাকে করতেই হলো। বাইরে বেরিয়ে এসে সাহেব দেখালো, ওই বাঁদিকে তাকাও, দেখো ওই যে তারের বেড়া, সেটি কিন্তু পাকিস্তানের। পাকিস্তানের ওই পাশে দেখো কেমন গম চাষ হয়েছে। অদ্ভুত লাগলো, মানে এ ভাষায় প্রকাশ করা যায় না। একটাই আকাশ, অথচ মাটি ভাগ হয়ে গেছে, কিন্তু ওই আকাশের পাখি কোনো তারের বেড়া মানে না, এপারেও যাচ্ছে ওপারেও।
বর্ডার মানে না, পাখি একবার ওদিকেও যাচ্ছে একবার এদিকেও আসছে। আমরা এপারে এখানে একটা ছবি তুলবো।
এই ভালো লাগাটুকু বুক ভরে সঞ্চয় করে নিয়ে যখন ফিরলাম তখন প্রচণ্ড তাড়া, এবং হোটেলে ফিরে তাই আমরা আর কোনো রকম কোনো ভিডিও ক্লিপিং করতে পারিনি।
ভিডিওটা নিয়ে নিয়েছি।
একেবারে রাত্রি 10টায় আমাদের কাশ্মীর যাত্রা।
ভারী অদ্ভুত অভিজ্ঞতা হলো রাত বিরেতে, না বললে হয় না, এটা থেকে যাবে। আসলে আমাদের আজকে এখান থেকে ট্রেনে যাওয়ার কথা শ্রীনগর, কিন্তু ট্রেনটি ক্যান্সেল হয়। ক্যান্সেল হওয়ার ফলে আমরা বাসে যাচ্ছি। Amritsar থেকে বাস জার্নি শ্রীনগর, 10:30টায় ছাড়বে। রেড বাস থেকে অনলাইনে বুক করা হলো, সব ঠিকঠাক, সমস্ত ঠিকঠাক। মানে আমি তো সব কিছু চক্কর, মানে চক্কর। আমার সঙ্গে ওই যে দুটি বাচ্চা আছে, তারা যে এনজয় করছে না, মানে বলার নয়। তো যাই হোক, এটাও একটা অভিজ্ঞতা। ট্রেন জার্নি একরকম আর বাস জার্নি আরেক রকম। তো এই যে এই বাসটিতে এখানে সমস্ত আমাদের মানে লাগেজ তো অল্প স্বল্প হয় না, এই লাগেজ এখানে ঢুকে গেছে। এইবার এখানে এসে জানতে পারা গেল যে স্লিপার কোচ তো অবশ্যই সবগুলোই, বাস দুর্দান্ত, কিন্তু ওই যে মানে যার সঙ্গে কথা বললাম নেগেটিভটা বলাতেও আমার ভালো লাগলো, সে এত সুন্দর একটা রিপ্লাই দিল।
বাস ঠিকঠাক তো মোটামুটি? কি দিল কি দিল?
ওই যে বললাম না যে আমারগুলো দিয়ে দেবো,
আচ্ছা,
এটা পজিটিভ।
অবশ্যই এইখানকার এইটা একটা পজিটিভ, আমরা যেটা amritsar ইয়ে করলাম, এক্সপিরিয়েন্স করলাম, এখানকার মানুষের ব্যবহার অসাধারণ, প্রচুর হেল্পফুল, প্রচুর হেল্প।
হ্যাঁ, আমি যখন মানে দুর্দান্ত ব্যবহার, দুর্দান্ত, সেটাই বলার জন্য যে আমরা ওদিকে কি হতো জানি না, আমাদের খারাপ লাগেছে রাত্রিরের জার্নি, ঠিক আছে ডবল সিটিং সব ঠিক আছে, কিন্তু কোনো কম্বল বালিশ নেই। শুনেই তো আমার মাথা গরম, কারণ এটা কেমন জিনিস। তো ডাইরেক্ট ড্রাইভারের সঙ্গে আমি একদম গোদা বাংলায় বলে দিলাম, গোদা বাংলায় বলে দিলাম, এটা কি হলো, এটা ঠিক হলো নাই, রাতের জার্নি, ঠান্ডা দেশে যাচ্ছি, তো তোমরা একটু কম্বল দিলে নাই গো, এ বাবারে ঠান্ডায় মরে যাবো যে কুকুরায় যাবো, কি অদ্ভুত। পাঞ্জাবি ড্রাইভার, যাই হোক, উনি আমার মুখের দিকে তাকিয়ে হাসলেন। সেই সময় একটা ভিডিও করলে খুব ভালো হতো। সাহেব হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে, কি বলছি আমি, ভুলভাল এরকম করে কথা বলছি, আমার কথা তো তারা বোঝার কথা নয়, কিন্তু কি অদ্ভুতভাবে ভদ্রলোক বুঝে গেলেন। আমি বললাম আমার দুটো বেবি আছে আর আপনারা কম্বল দিলেন না, আমরা সামান্য ধর্মতলা থেকে শিলিগুড়ি যাই কি আরামে, এবং স্লিপার কোচ না হলেও একটা করে কম্বল দেয়, হ্যাঁ জুড়ে শুরু মেরে চলে যায় আমরা, কিন্তু সেখানে আপনারা এটা কি করলেন, এটা তো কমন সেন্স। তো ভদ্রলোক অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থাকলেন, আমি ভদ্রলোককে দেখাই, দেখলে দূর থেকে দাদা নেমেছে, এই যে উনি বসে আছেন, হ্যাঁ মানে মুখটা দেখলেও আমি দেখাই, তো হাসলেন উনি। হ্যাঁ, হাসার পর মানে এত নেগেটিভ ভয়েসে, এত নেগেটিভ মেজাজ নিয়ে আমি বলেছি, এবং সব থেকে বড় কথা চূড়ান্ত বাংলায় আমি আমার ভাষায় এটা কি করলেন, এটা ভালো হলো না, এটা তো আশা করি না, একটু কম্বল নাই হে, আচ্ছা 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 আচ্ছা। মিনিট দুয়েক মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে উনি আমাকে দেখলেন, দেখে এসে সাহেব তো তখন কটমট করে আমাকে তাকাচ্ছে, তো তুমি যে বলছো, বললো তুমি যে বলছো, উনি বুঝলেন, এই কথাটা ওনার কানে গেল। কানে যাওয়ার পর উনি ঘুরে এলেন, ঘুরে এসে আমাকে বললেন, ম্যাডাম আমার কাছে দুটো কম্বল আছে, আমি আপনাদের জন্য দিয়ে দেবো। বিশ্বাস করবে না, আমার এত ভালো লাগলো, কারণ এটা তো কোম্পানির দায়, এটা তো ড্রাইভারের দায় নয়। উনি এটা বললেন, মানে শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল। আমি thank you কি বলবো, অদ্ভুত এক ভালো লাগা, এবং সেই ভালো লাগাটা শেয়ার করলাম। নেগেটিভ কোথায় পজিটিভ হয়ে যায়, মন ভালো হয়ে গেল। আরও যেটা আমি খুপড়িগুলো দেখাবো, যেখানে আমরা সাগর সাহেব ঢুকে আছে, এই দেখো আসতে। এই যে এই যে এই যে খোপগুলো কি অদ্ভুত! ঠিক ছোটবেলায় এই যে এই যে এই যে ওপরেও একটা করে আছে আর নিচেও একটা করে আছে। আমি এই যে বালিশ নেই, কিন্তু এই যে বালিশের এই ব্যবস্থা। যাই হোক, আমাদের সঙ্গে যেটুকু আছে, এই যে আমাদের পুচকু নাটি সাহেব, ও সবারগুলোতে একবার করে। আমি এখন বলেছি বাসি চেপে হাঁস খোয়াড়ে ঢুকিয়ে দিল নাকি, হ্যাঁ একেবারে পোলট্রি ফার্মের মতো, ঠিক মুরগির মতো ঢুকে যেতে হবে আর কি। হেভি লাগলো ব্যাপারটা। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার যেটা, আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমার 6 ফুটিয়া এখানে কিন্তু আরাম করে রেস্ট নিচ্ছে, কোনো ব্যাপার না।
এটা 12টা পরে
যে বৌদি ঢুকে আছে এখানে। এই একটা খোপ দেখো, এইখানে একটা হাঁস আছে, এইখানে দুটো মুরগি,
মুরগির বাচ্চা,
মুরগির বাচ্চা। এই দেখো, আরে পুরো মনে হচ্ছে পোল্ট্রি ফার্মের সেই
এই যে ঢাকনাটা আটকে দিলে মানে ওই যে তোমার ছবি করা আছে না, যে ছবি দেখা,
বাবারে, আমার হ্যাঁ হ্যাঁ, বায়োস্কোপ, বায়োস্কোপি। এই দেখো কি অবস্থা, পুরো একদম। সত্যি বলতে কি, বাসে আর আমাদের কম্বল দরকার হয়নি। এতটাই ক্লান্ত ছিলাম, ওই ঘুপচি বক্সের ভেতরে দুজনে ঘুমিয়ে গেছিলাম। আশেপাশে অনেক যাত্রী ছিল, তারা সারা রাত্রি গল্প করছে, এখানে ওখানে নেমে যাচ্ছে। খুব বুঝতে পারছি সত্যি আমাদের কোনো কষ্ট হয়নি। একটা ঘুমের পরে দেখলাম ভোর হয়ে আসছে, তারপরে নেমে গেলাম সকাল হতেই কাটরা। কাটরায় নামার পরই দেখি আমাদের শ্রীনগর যাওয়ার গাড়ি একেবারে হাজির, এবং তখন ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টি মাথায় নিয়ে আমরা বাসে উঠলাম। একটু আলো ফুটতেই আমরা একটা পাঞ্জাবি ধাবায় দাঁড়ালাম। ওই দেখো, সাহেব বাবা চাটা খেতে খেতে আমাকে দিয়ে দিল, তার নাকি ভীষণ মিষ্টি লেগেছে। আমি অবশ্য চা খুব একটা ভালোবাসি না, কিন্তু মিষ্টি চা ফেলে দেবো, খেয়ে নিলাম। আর এই ঠান্ডায় ভীষণ ভালো লাগছে গরম গরম পাঞ্জাবি চা। এখানে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করলো আমাদের বাবাই। তো ব্রেকফাস্টে কী ছিল সেটা তো তোমাদেরকে দেখাবোই, আর দেখাবো এখানের আকাশ তখন কি বলতে চাইছে। মেঘ আর কুয়াশা, পাহাড়ি শনশন, আর এদিকে তন্দুরি আলুর পরোটা। সেই পরোটাকে ঘিয়ে ডোবানো হবে। আহ, কি যে তার স্বাদ!
পুরো আলুর পরোটার আলুটা গ্রেট করা, ঘি দিয়ে, ওহো
আর উপরটা এত সুন্দর ঘি।
দারুণ।
পাঞ্জাবি দোকান।
হুম।
ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে গাড়ি ছুটছে পাহাড়ি রাস্তায় এঁকে মেঁকে, কোথাও স্নোফল, কোথাও বৃষ্টি। ধীর গতিতে আমাদের সারথি ভীষণ ভালো, একদম ঠান্ডা মাথায় ধীরে ধীরে আমাদের গাড়ি নিয়ে চলেছে। এক সময় সেই 9.5 কিলোমিটার ট্যানেলের ভিতরে আমরা ঢুকে গেলাম। ভারী অদ্ভুত জানেন তো, ট্যানেলের ভেতর যখন ঢুকছি তখন ছিল বৃষ্টি, ট্যানেল থেকে যখন বেরোচ্ছি তখন স্নোফল। ঠিক এইভাবে আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন শ্রীনগর হোটেল ভিক্টোরিয়া। আজ তবে এই পর্যন্ত। সবাই ভালোবাসায় থেকো, ভালো থেকো। পরবর্তী ভিডিওতে চোখ রেখো। টাটা।